আসসালামু আলাইকুম। দেখেন, আমাদের আজকে যে ক্লাসের মধ্যে আমরা যে টপিকসটা নিয়ে করবো সেটা হচ্ছে ত্রিকোণমিতি 9.1, ঠিক আছে? অনুশীলনী 9.1 আমাদের এই অঙ্কটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? বোর্ড পরীক্ষার মধ্যে 4 মার্কসের জন্য এই অঙ্কটা আসে, ঠিক আছে? প্রত্যেক বছরই আসে। তাহলে প্রথমে আমরা দেওয়া আছে কি tan A plus sin A সমান A, R tan A minus sin A সমান কি দেওয়া আছে? B দেওয়া আছে। তাহলে প্রমাণ করতে হবে আমার কি স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান 4 রুট ওভার AB, ঠিক আছে? তাহলে প্রথমে আমি দেওয়া আছে যে জিনিসটা এটা লিখলাম, tan A plus sin A সমান হচ্ছে কি A, এবং tan A minus sin A সমান কি দেওয়া আছে? B। তাইলে প্রমাণ করতে হয়েছে যে তাহলে আমি কি লিখবো? Left hand side. Left hand side কি আছে আমার? A square minus B square. ঠিক দেখো এখানের মধ্যে আমার স্কয়ারের কিন্তু কোনো মান দেওয়া নাই, ঠিক আছে? বি স্কয়ারের কোনো মান নাই, কিন্তু tan A plus sin A সমান a দেওয়া আছে। তাহলে tan A plus sin A সমান a যে কথা, a সমান tan A plus sin A একই কথা। আমরা অনেক সময় বলি না জল, আমাকে জল দাও, অনেক সময় মানে আমরা বলি পানি দাও, তো জল আর পানি একই কথা। ধরনি মানে পৃথিবী মাইনাস sin A দেখলাম, স্কয়ার জায়গা স্কয়ার। এখন দেখো এটারে যদি, এটা একটা বীজগণিতের সূত্রের মতো লাগে, এটা যদি আমি a ধরি, এটা যদি b ধরি, তাহলে কি হতে পারে? A plus b whole square minus a minus b whole square. আমরা এরকম একটা বীজগণিতের সূত্র জানি, সূত্রটা হচ্ছে 4ab সূত্র। সূত্রটা কি? A plus b whole square minus a minus b whole square, ঠিক আছে? তাহলে এই সূত্রটা, তাহলে এখানে আমার যেহেতু এই জিনিসটা দেওয়া আছে, এটা মনে করলাম tan A plus sin A সমান a, tan A minus sin A সমান কি b। তাইলে আমার কি করতে হবে এখন? তাইলে আমার tan A plus sin A যদি a ধরি আর sin A যদি b ধরি, তাহলে কিটা লিখতে হবে? আমার সূত্র যেহেতু আমাদের 4ab আছে, এর মানে কি লিখতে হবে? 4 tan A sin A, 4 into tan A sin A, ঠিক আছে? এখন দেখো আমার কইছে কি বার করতাম কিন্তু 4 রুট ওভার ab। তাইলে এখন 4টারে আমি আলাদা রাখবো আর এমন ভাবে ইয়ে করবো, হিসাব নিকাশ করবো যাতে আমার রুট ওভারটা আয়। তাইলে আমরা একটা নিয়ম জানি কি, রুটে আর স্কয়ারে বা বর্গ স্কয়ারে যা কাটা যায়, ঠিক আছে? রুট ওভার আর স্কয়ারে কি যায়? কাটা যায়। তাহলে আমি এখানের মধ্যে যদি tan square লিখি, tan square into sin square, এর মানে কি এই স্কয়ার আর রুটে কাটা গেল, এই স্কয়ার আর রুটে কাটা গেল, ঠিক আছে? তখন আমি এটার একটা কিন্তু সূত্র আছে, tan square একটা সূত্র কি আমরা জানি, sin square theta plus cos square theta equal to কি 1। তাহলে sin square theta সমান কি, এটা থেকে আবার দুইটা সূত্র বানানো যায়, 1 মাইনাস cos square theta, ঠিক আছে? বা লিখে আমরা অঙ্ক সূত্রটা হলো sin square theta 1 minus cos square theta, যেহেতু এখানে আমার কি আছে a দেওয়া আছে, ওখানে 1 মাইনাস cos square a লেখা লাগবো, বুঝা গেছে? এখন এটার সাথে এটা কি বোঝায়? গুণ বোঝায়। তাহলে গুণ দিলাম আমি, tan square লগে a গুণ দিলে কি হইব? tan square লগে 1 গুণ দিলে tan square, আর tan square লগে Cos square গুণ দিলে কি হইব? কি হইব? Tan square into cos square। এখন এটা যেমন আছে তেমন রাখতে হইব, tan square A minus tan theta একটা সূত্র জানি কি? Tan theta কিন্তু দুইটা সূত্র আছে, একটা হচ্ছে sin theta by cos theta বিপরীতার্থ সূত্র, ঠিক আছে? আর একটা হচ্ছে 1 বাই cot theta। তাহলে আমার এই সূত্রটা ব্যবহার হইব, sin theta by cos theta, ঠিক আছে? তাহলে এখানে আমি লিখলাম sin theta, sin square theta by cos square, যেহেতু এখানে স্কয়ার দেওয়া আছে, আর cos A, ঠিক আছে? Cos square, এটা এটা এখন কাটা, এটা হলো কি? এটা থাকলো tan square minus। এখন দেখো এটা কি মতো লাগে সূত্রটা, a square minus b square সূত্র, a square minus b square সূত্র কি? A plus b into a minus b, ঠিক আছে না? তাহলে tan এ ধরলাম a, sin এ ধরলাম b, তাহলে কি লিখলাম? এটা কি লিখতে হইব? Tan a plus sin a into tan a minus sin a, tan a minus sin a, শেষ। এটাই কইছে কিন্তু আমারে বাইর করতে হইব। কিভাবে বাইর করতে হবে? এটার মান দেখো আমার কি দেওয়া আছে? A দেওয়া আছে না? লিখলাম এটার মান a লিখলাম, আর এটার মান tan a minus sin a সমান কি দেওয়া? B দেওয়া আছে। এটাই আমার হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। পরবর্তীতে লাইভ শেষে আপনারা এই ক্লাসটা আবার ভালো করে দেখে নিন, যাদের ক্লাস দেখা জরুরি আছে। আমার এই ফেসবুক আইডির মধ্যে অনেক স্টুডেন্ট আছে, আশা করি সবাই এই ক্লাসটা দেখবে। আর সবাই শেয়ার দিবেন, ক্লাসটা ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর স্টার দিবেন, স্টার কমেন্ট করবেন, ঠিক আছে? স্টার কমেন্ট দিলে আমার কিন্তু মনিটাইজেশন পাইতে বা আমার এই যে ইনকাম, এই ইনকামের জন্য মানে প্রসেসিংটা সহজ হবে, ঠিক আছে? আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা কমেন্ট বক্সে এই মন্তব্য করবেন। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা শিডিউলটা জানিয়ে দিব আগামী দিন কোন ক্লাস হবে, ঠিক আছে? সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।